হ্যালো বন্ধুরা, হ্যাপি শ্রাবণ মাস। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার সবাইকে শ্রাবণী শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার নতুন ভিডিও।
সব ঢুকছে, কোনো যাত্রীরা কি মজা, এখানেই বিয়ে বাড়ি যাত্রী বরযাত্রী সব ভিড়।
জানো তো, আমরা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, না বিয়ে বাড়িটা আষাঢ় মাসে ছিল, তো তারপরে একটু বিয়ে বাড়ির ভিডিওটা দিতে দেরি হলো। তো আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে, তো বিয়েতে পুরো নেমন্তন্ন ছিল, সবাইরই নেমন্তন্ন ছিল, বিয়ে তারপর হলুদ তেল বউ ভাত সব মিলিয়ে।
গাড়িতে বসে বসে সব ভাত।
কিন্তু আমরা তো আগে থেকে যেতেই পারিনি, এত বৃষ্টি চলছিল ওই সময়টা, প্রচণ্ড নিম্নচাপ হয়েছিল, চারপাশে প্রচুর জল জমে আছে, প্রচুর বৃষ্টি, কিন্তু বিয়ে বাড়িতে তো যেতেই হবে।
হ্যাঁ। Hello friends, welcome to my channel Sen vlog.
তো চলো তোমরাও আমার সঙ্গে বিয়ে বাড়ি দেখে আসবে।
একটা বিগ ভিডিও শুরু করবো আজকের ভিডিও।
আমার মামা শ্বশুরের ছেলে রাজার বিয়ে, রাজা কিন্তু পুলিশ অফিসার।
চলো আজকে আমরা প্রচুর সময় যাচ্ছি, প্রচুর বৃষ্টি, আষাঢ় মাস, বুঝতেই পারছো বৃষ্টির মধ্যে মজা।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। Hello friends, welcome back to my channel Sen vlog.
চলো সবাইকে দেখতে পাচ্ছি, তৈরি হয়ে নিই।
Sen ব্লগসে তোমাদের বিগ বিগ welcome জানিয়ে শুরু করবো আজকের ভিডিও। আগেই বলেছি এটা একটা বিয়ে বাড়ির ভিডিও, বিয়ে বাড়িতে দেওয়ার জন্য তৈরি তো হয়ে নিতেই হবে। আমি তৈরি হওয়ার আগে তোমাদের জন্য একটু ভিডিও বানাচ্ছিলাম। বিয়ে বলে কথা, একটু সেজে বেরোতে তো হবে। জানো তো বন্ধুরা, আমরা কিন্তু বিয়ে বাড়িতে যেতে পারিনি, এতই বৃষ্টি, আর আমাদের বাড়িতে অনেক দূরে বিয়েটা ছিল, একটু গ্রামের দিকে, তো যে কারণে আমরা শুধু বৌভাতে গিয়েছিলাম। চলো তৈরি হয়ে নিই। এই দেখো আমি শাড়ি রেখেছি, শাড়ি, গয়না, ব্যাগ যাবতীয় জিনিসপত্র যেগুলো আমি ব্যবহার করব বিয়ে বাড়িতে পরে যাব। এই দেখো ছোট্ট ব্যাগ একটা রয়েছে, কানের দুল, শাড়ি, ব্যাগ আর চুড়ি পরে নিয়েছি হাতে। চুড়ি পরিয়ে তোমাদের দেখাচ্ছি কতগুলো চুড়ি পরেছি দেখেছো, সঙ্গে আবার কাঁচের চুড়ি। তৈরি হয়ে আমরা গাড়িতে বসে গেছি। প্রচুর তখন বৃষ্টি হচ্ছিল, আমরা তো একটু যেতে যেতে বৃষ্টিতে ভিজেও গেলাম, ছাতা নিয়ে বেরিয়ে গেলাম। আর আমার হাজব্যান্ডের তো কি তাড়া, কারণ অনেক দূরে যেতে হবে, আবার ফিরতে হবে। তো এখন আমরা যখন বাইরে বেরোলাম, বাড়ি থেকে বেরোলাম, তখন ঘড়িতে প্রায় 5:30। তারপর দেখো এই যে গাড়িতে বসে চলেছি, সঙ্গে হ্যাঁ অবশ্যই আমার বাড়ির সদস্যরা সবাই রয়েছে। আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, আমার তো ভিডিও বানানোর নেশা, তোমরা তো জানোই। তা হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক টাইক দিও, সঙ্গে থাকো সাবস্ক্রাইব করে। তো চলো বিয়ে বাড়িতে তোমাদের নিয়ে যাই। আর হ্যাঁ দেখেছো কত বৃষ্টি হয়েছে, তোমাদের একটু আগে বলছিলাম না প্রচুর বৃষ্টি হয়েছে রাস্তাঘাটে যাওয়ার জন্য।
কি রাস্তায় জল জমিয়ে আছে বাবা,
যখন আমরা বেরিয়ে যাচ্ছিলাম তখন রাস্তার চিত্রগুলো তোমাদের জন্য একটু তুলে নিয়েছি।
আর বৃষ্টির মধ্যে
এই দেখো প্রচুর প্রচুর জল দাঁড়িয়ে আছে।
দেখ কি সুন্দর রাস্তার আলোগুলো দেখাচ্ছে,
এটা আমাদের ওই দিকে যেতে একটা বড় কারখানায় তখন সন্ধ্যেবেলায় আলো জ্বলেছে, খুব সুন্দর দেখাচ্ছে, তাই তোমাদের জন্য একটু তুলে নিয়েছি।
এগুলো সব কারখানা হয়েছে।
তো চলো এবার আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি।
বাড়িতে প্রবেশ করছি, না কাদায় পড়বো না, একটু নিয়ে নিচ্ছি।
এবার বিয়ে বাড়ির বিয়ে মণ্ডপে প্রবেশ করবো। এই দেখো প্রবেশদ্বার, গ্রামের দিকে, বুঝতেই তো পারছো রাস্তাঘাটের অবস্থা, আর নতুন করে বলার কিছু নেই, কাদা হয়ে গেছে অনেকটা।
খুব মজা লাগে এই যে এদের বিয়ে বাড়ি।
তা অনেক কষ্টে গাড়ি গিয়ে দাঁড়িয়েছে।
প্রবেশদ্বারের কাছাকাছি। তো আমি একটু তোমাদের জন্য ভিডিও করে নিলাম। একা একা বানাই, যেমন পারি তেমন বানাই। দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, সঙ্গে থেকো কিন্তু। এই দেখো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। তবে বর্ষাকালে বিয়ে বাড়ি বলে মামা কিন্তু সুন্দর করে প্যান্ডেলটা বানিয়েছেন। প্যান্ডেলের ভেতরে একটুও জল প্রবেশ করেনি। অনেক দিন থেকে প্যান্ডেলের কাজ চলছিল, প্রায় মাসখানেক ধরে প্যান্ডেলের কাজ চলেছে। ছেলের বিয়ে বলে কথা, অনেক লোকজন আসবে, তার আবার বর্ষাকাল। দেখো প্যান্ডেলের ভেতরের কারুকার্য এবং মজবুতি কিন্তু যথেষ্ট সুন্দর। আর সঙ্গে সন্ধ্যেবেলায় ছিল কফি, স্ন্যাক্স, ফুচকা, যে যা খেতে পারে। স্টল কিন্তু ছোটো ছোটো কয়েকটা বসিয়েছিল মামা। চলো দেখতে থাকো। এই দেখো, এটা হচ্ছে খাওয়ার জায়গাটা। খাওয়ার জায়গাটায় আলুর ভ্যারাইটি, সুন্দর টেবিলে সাজসজ্জা দিয়ে দারুণ সুন্দরভাবে বানিয়েছে। দুটো ফেজে ভাগ করা রয়েছে। বেশ অনেক লোকের, দেখে তো মনে হচ্ছে, আমি সঠিক বলতে পারবো না, তবে একসঙ্গে মনে হয় 300-400 লোক তো বসবেই। তোমরা বলতে পারবে। দেখো তো বন্ধুরা, এখানে কতজন বসে খেতে পারবে। তো পুরো প্যান্ডেলটা তোমাদের জন্য নিয়ে নিলাম। আগে গেলে অবশ্যই আরও অনেক কিছু ভিডিওতে থাকতো, হলুদ তেল, বিয়ে বাড়ি সব কিছু। হ্যাঁ, ঢোকার পথে অবশ্যই আমার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। আর বলে বৌদি চলে এসো। তারপর ওরা, আমরা চল তুই, আমরা যাচ্ছি। ও আমার চেয়ে অনেকটাই ছোট। এই দেখো প্যান্ডেল, সুন্দর প্যান্ডেলের সুব্যবস্থা রয়েছে। লোকজন নিলে গায়ে একটু জল লাগবে না, খুব মজবুত শক্তপোক্ত করে প্যান্ডেল। ছেলের বিয়ে অনেক দিনের প্রোগ্রাম, কারণ আইবুড়ো ভাত, হলুদ তেল, বিয়ে, আবার বিয়ের দিন রেস্ট, পরের দিন, তারপরের দিন হয় বউ ভাত আমাদের নিয়ম অনুযায়ী। তো চলো, এই যে তোমাদের জন্য পুরো প্যান্ডেলটা নিলাম। আর এই জায়গাটা হচ্ছে যেখানে বউ বসবে। বউ বসার জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে, সুন্দর সাজানো গোছানো। তবে ওরা যেখানে বউ বসবে সেই জায়গাটা সাজায়নি, সেখানে একটা এমনি প্লেন সোফা রেখেছে। আর ওইটা ওদের হরিমঞ্চ। আর এখানে অনেক লোকজন বসে রয়েছে। এই দেখো প্যান্ডেলটা সুন্দর না? চটপট সাবস্ক্রাইব করে দিও প্লিজ আমার চ্যানেলটাতে। আমি যেমন পারি তোমাদের জন্য ভিডিও বানাই এবং কন্টিনিউ বানাতে থাকবো, সঙ্গে থেকো বন্ধু। এই দেখো অনেকেই বসে রয়েছে। আর দূর থেকে প্যান্ডেলের আলো, প্যান্ডেলের কারুকার্য যথেষ্ট সুন্দর। খরচপত্র প্রচুর করেছে, খাওয়ার ঢালাও ছিল। এই দেখো নতুন বউ চলে এসছে, নতুন বউ এসে বসছে, সাজানো হয়ে গেছে। আমরাও সবাই গেছি ওখানে, সেলফি তুলছি, ফটো তুলছি বউয়ের সঙ্গে।
সাইডে একটা আমার ফটো তোমাদের দিয়ে দিলাম। তো জানো তো বন্ধুরা, বিয়ে বাড়ি মানে সানাইয়ের শব্দ, সানাইয়ের শব্দ শুনতে সবারই ভালো লাগে, জানি তোমাদেরও ভালো লাগে। কিন্তু আমরা যখন যাই তখন শুধু মাইকে গান বাজছিল, আর গান তো দেওয়া যাবে না, তাই তোমাদের জন্য কিছুই দিতে পারলাম না, নিজেই কথা বলে যাচ্ছি। তো এই দেখো ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গেছে। না, আমরা ফার্স্ট ব্যাচে বসিনি, তখন ঘড়িতে প্রায় 8:30। অ্যাকচুয়াল বহু লোক খাওয়ার ব্যবস্থা আছে তো সেই কারণে খাওয়ানো শুরু করে দিয়েছে। তারপর কনে যাত্রী আসবে, কনে যাত্রী অ্যাকচুয়াল পাশাপাশি বিয়ে, ওদের একটা মজা হয়েছে কি বলতো, একই গ্রামের মেয়ে আর একই গ্রামেরই ছেলে, লাভ ম্যারেজের বিয়ে, ফলে পাশাপাশি শ্বশুর বাড়ি, তো কনে যাত্রী সবাই আসবে। ও আর ওখানে পাশাপাশি হওয়ার কারণে পুরো গ্রামের যে লোকগুলো ওরা ওদের বাড়িতেও একবার খেয়েছে বিয়ের দিন, মানে যেদিন বিয়ে ছিল আবার পরের দিন মানে বউ ভাত খাচ্ছে, ফলে ওদের খুব মজা। একই জায়গায় বিয়ে হলে কি বলতো, কনের বাড়ির মাসি আর বরের বাড়ির পিসি, এরকম ব্যাপারটা ওদের মধ্যে হয়ে গেছে। তো আমরাও এবার খেতে বসে গেলাম, কারণ বাড়ি ফেরার ব্যাপার ছিল। তখন আমরা যখন বসি, আমরা সেকেন্ড ব্যাচে বসেছিলাম, তখন প্রায় 9টা 20 টুড়ি হবে এইরকম। খেয়ে দিয়ে সব কিছু খাওয়ার কমপ্লিট করার পর খেতে খেতে দেরি তো হবে, 10টা বেজে যাবে, তাই বসে গেলাম, ফিরতে হবে বাড়ি। তো দেখো এই খেতে বসে আমি তোমাদের জন্য একটু সাইড ভিউ নিয়ে নিয়েছি।
কি মিষ্টি লাগছে। খা খা, একটু কামড় দে, একটু কামড় দে, কামড় দে।
আর এটা আমাদের বাড়ির সবচেয়ে প্রিয় সদস্য, আমাদের বাড়ি থেকে এসেছিল।
হ্যাঁ, বাহ, হ্যাঁ সুন্দর লাগছে।
এই দেখো কি মিষ্টি না, সবাই বাড়ির সদস্যরা সবাই বসে রয়েছে এখানে। তো ওদেরও একটু ভিডিও আমি বানিয়ে নিলাম। তো চলো এই খাবার দিয়ে দিয়েছে, খাবার টেবিলে অনেকেই পরিচিত বসছিল, সবাই কথা টথা বলছিল, বেশ ভালো লাগছে। অনেকদিন পরেই ওখানে গিয়েছি, সবাই মিলে খুব গল্প টল্প হয়েছে। তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর এই দেখো বেশ কিছু ফটো আমি তোমাদের জন্য দিয়ে দিলাম, চলো দেখতে থাকো। এই দেখো খাওয়ার পর মুখ শুদ্ধি, আইসক্রিম সব কিছু ছিল, অনেক কিছু খাবার ছিল। আর হ্যাঁ, তার মধ্যে খাসি মাংস ঢালাও ছিল, যেরকম হয় বিয়ে বাড়িতে, মানে যা যা থাকে আর কি সবই রয়েছে। ফ্রাইড রাইস, তারপর কাটলেট থেকে শুরু করে স্যালাড, সস আর চিলি চিকেন হয়েছিল, খাসির মাংস তো ছিলই বললাম, ঢালাও ছিল যত খেতে পারবে।
সব ঢুকছে, কনে যাত্রীরা কি মজা। এখানে বিয়ে বাড়ি যাত্রী গেট,
বাকি যাবতীয় বিয়ে বাড়ি যেরকম হয়, মেনু চার্ট ভালোই ছিল, খুব সুন্দর ঢালাও খাইয়েছে, খাওয়া দাওয়া সারা হয়ে গেছে।
ফটা।
এই দেখো সব কনে যাত্রী সব আসছে, সবাইকে বরণ করছে, কনে যাত্রী ফুল দিচ্ছে, চন্দন দিচ্ছে, আর সঙ্গে একটা করে চকলেটও মনে হয় দিচ্ছে ওরা। এই দেখো সব কনে যাত্রী, কনে যাত্রীও অনেক হিউজ এসছে। এই দেখো কনে যাত্রীদের বরণ হচ্ছে।
হ্যাঁ, চিনতে পারিনি। ও ভাই তো এই যে তোমাদের সবাই এসছে, আর বউ কই?
এরপরই আমরা বেরিয়ে যাব। সব তত্ত্ব নিয়ে একটি একটি করে কনে যাত্রী বিবাহ বাসরে প্রবেশ করছে।
মাসি আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখো তাকে বরণ করে নিচ্ছে এখানে সবাই। বহু কনে যাত্রী এসেছে, আমি কনে যাত্রী ওখানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম আর তোমাদের জন্য একটু নিয়ে নিয়েছি। এবারে বাড়ি ফেরার পালা। ততক্ষণে আমাদের গাড়ি স্টার্ট দেওয়ার জন্য রেডি, তো আমাকেও বেরিয়ে যেতে হচ্ছে। বেরোনোর পথে আর একটু তোমাদের জন্য প্যান্ডেলের ভেতরটা সাইড ভিউ নিয়ে নিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা? আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সঙ্গে থাকার জন্য অনুরোধ তো আগেই করেছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ ভালো।